বৃহস্পতিবার প্রকাশ্যে এলো রাজ রাজেশ্বরী রানী ভবানীর দ্বিতীয় প্রোমো। একসঙ্গে এই প্রজেক্টের ঘোষণা করে স্টার জলসা এবং জি বাংলা। অর্থাৎ এই প্রথমা কাদম্বিনীর পর আরও একবার একই গল্প একই সঙ্গে চালাবে দুই চ্যানেল। তবে জি বাংলার আগেই ধারাবাহিকের দুই প্রোমো প্রকাশ্যে আনলো স্টার জলসা। রানী ভবানী হিসেবে জলসায় দেখা মিলবে রাজনন্দিনী পালের, সেই খবর আগেই জানা গিয়েছিল। প্রথম প্রোমোয় লাল বেনারসি, গা ভরা গয়না, সিঁথিতে সিঁদুর, পায়ে আলতা পরে একেবারে রাজেশ্বরীর বেশেই ধরা দিয়েছিলেন রাজনন্দিনী। তবে সেই প্রোমোতে কেবল তাকেই দেখা গিয়েছিল। এই প্রোমোয় সামনে এলো মেগার বাকি কলাকুশলীদের লুক। জানা গিয়েছিল এই ধারাবাহিকে রাজনন্দিনীর বিপরীতে দুই শালিক খ্যাত অভিনেতা সায়ন বোসকে দেখা যাবে। তা যে ঠিক তা জানা গেল প্রোমো প্রকাশ্যে আসার পরে। এছাড়াও ধারাবাহিকে দেখা যাবে অরিজিতা মুখোপাধ্যায়, মানসী সেনগুপ্ত, স্নেহা চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়দের। এই প্রোমোয় রানী ভবানীর জন্ম থেকে বড় হয়ে ওঠা, বিয়ে, তারাপীঠের মন্দিরের সঙ্গে যোগ আর শেষে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধযাত্রার পুরো কাহিনীর কোলাজ তুলে ধরা হয়েছে। রানী ভবানীর নানা বয়সের লোক দেখা গিয়েছে রাজনন্দিনীকে। কখনো লাল ফিতে দিয়ে গলা বিনুনি বাঁধা গ্রামের সাদামাটা মেয়ে, কিন্তু তার হাতে লাঠি, সকলের সঙ্গে পাল্লা দিয়ে লাঠি খেলছে। আবার কখনো একেবারে নতুন কনের বেশে ভারী গয়না আর লাল টুকটুকে বেনারসি পরে পালকি করে শ্বশুরবাড়ি যাচ্ছে। আবার কখনো রাজবাড়ির বৌরানী হয়ে ক্ষুধার্তদের মুখে তুলে দিচ্ছে খাবার। আর সর্বশেষে তাকে রণরঙ্গিনীর সাজে তলোয়ার হাতে যুদ্ধযাত্রা করতে দেখা গিয়েছে। আর এই সবের মাঝেই পিছন থেকে ভেসে এসেছে আবহ, যেখানে শোনা গিয়েছে সব্যসাচী চক্রবর্তীর গলা। প্রোমো প্রকাশ্যে আসতেই দর্শকরা নানা কমেন্ট করেছেন। একজন মন্তব্য করেছেন, জি বাংলাতে আসবে না, ওটাকেই নাকি কপি করে এটা এনেছে, কিন্তু জি এর কোনো খবরই নেই কেন? আর একজন লেখেন, এটা কিন্তু একটা ভালো স্লট ডিজার্ভ করে, 7টা স্লটটা দিলেই ভালো হয়। আর একজন লেখেন, ভেবেছিলাম দেখবো না, কিন্তু প্রোমোটা এত সুন্দর, সিরিয়ালটা এরকম সুন্দর হলে অবশ্যই দেখবো।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।